দুটা হাত দিছে, দুটা পা দিছে, দুটা চোখ দিছে, দুটা কান দিছে, না জানি ওই আল্লাহর কুদরতি দিলে আপনার জন্য আমার জন্য কত মায়া জমা। কথা কোন ঠিক কিনা? ওই আল্লাহ বলতেছে আমি রহমান, বান্দারে সারা জীবন গুনাহ করছস, সারা জীবন গুনাহ করছস, তোর গুনাহ সারা দুনিয়া ভরপুর, এরপরেও আমি আল্লাহর রহমত থেকে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না বান্দা। একবার আল্লাহ করে ডাক দে, তোর চোখের পানি নাকের আগে আসার আগে আগে তোর জীবনের সকল গুনাহ মাফ করে দিন। সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, বলতেছিলাম আল্লাহর পয়গাম্বর ওই মুরব্বীরে বাড়িতে নিয়ে আসছে, দস্তরখান রেডি, খাবার খাবে। সত্তর থেকে পঁচাত্তর বছর বয়স, এমন সময় ওই মুরব্বী খানা রেডি করবে, আল্লাহর পয়গাম্বর বলতেছে আকুলু বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলে খানা শুরু করেন। এই কথা বলা মাত্রই ওই মুরব্বী ডাক দিয়ে বলে, না আমি বিসমিল্লাহ পড়তে পারি না, আমি বিসমিল্লাহ বিসমিল্লাহ জানি না, আমি তো বিসমিল্লাহ মানি না, আমি তো মুসলমান না, আমি তো অমুসলিম। আল্লাহর পয়গাম্বর রাগ গুসা উঠে গেল। আল্লাহর পয়গাম্বর বলতেছে, এ বেঈমান নাফরমান, আল্লাহর দেওয়ার রিজিক খাইবা, আল্লাহর নাম নিবা না, বের হও আমার বাড়ি থেকে। দূর দূর করে তারা তিরস্কার করে বাড়ি থেকে বের করে দিয়েছে। বের করতে দেরি, আল্লাহ সাথে সাথে জিব্রাইল পাঠাইছে নবীর কাছে, কন্যা সুবহানাল্লাহ। আগো আল্লাহর পয়গাম্বর, কেন গো আপনি তাকে দূর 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 করে আপনার বাড়ি থেকে বিদায় করে দিলেন? এমনি মুহূর্তের ভিতরে আল্লাহর পয়গাম্বর বলে, ওগো আল্লাহ, সে আপনার দেওয়া রিজিক খাইবে, আপনার নিয়ামত খাইবে, আপনার নাম নিতে চায় না, এই জন্য আমি তাকে আমার দস্তরখান থেকে উঠায়া দিছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার খলিল, এই রিজিকগুলোর মালিক আপনি না আমি? এমন সময় আল্লাহর খলিল বলে, ওগো আল্লাহ, এই রিজিকের মালিক আপনি আল্লাহ। বলে।